দিবদুল ভাই এমন একজন ব্যক্তি যে দানশীল সে টাকা শিল্পীদেরকে এমনিই দেয় এটা অনেক রেকর্ড আছে কোন শিল্পী তার কাছে গিয়া খালি হাতে ফিরে আসে তবে দিবদুল সাহেব মিশা ভাই দিবদুল সাহেব তো একেবারে বলতে গেলে দানশীল মিশা ভাই পাঁচ সপ্তাহ নামাজ পড়ে তারা আমার মনে হয় না তারা কোনো শিল্পীদের কোনো আশা অপূর্ণ রাখা তখন পরি আপা বললো যে আই গান করব আমি বললি যে তুমি করবা কয় হ্যাঁ আমি বললাম যে আমি তুমি যদি গানটা করো তাহলে আমি কিন্তু ডিপুল ভাইতে তো এরকম কোনো নিউজ হয় নাই যে সে টাকা দিচ্ছে আপনাদের অনেক চ্যানেল আছে এরকম কোনো চ্যানেলে তো এরকম নিউজ দেখি নাই কিন্তু একটা টিভি চ্যানেলে দেখা গেছে যে ওই প্যানেল বিদ্যুল সাহেবের যে প্রতিদ্বন্দ্বী প্যানেল ওই প্যানেলে অনেক টাকা ছাড়তেছে এটা অলরেডি নিউজও হয়েছে তো এটা আপনি কীভাবে বুঝলেন যে দিবদুল ভাই টাকার পাহাড় দিবদুল ভাই এমন একজন ব্যক্তি যে দানশীল সে টাকা শিল্পীদেরকে এমনিই দেয় এটা অনেক রেকর্ড আছে কোনো শিল্পী তার কাছে গিয়া খালি হাতে ফিরে আসে তবে এই প্যানেলটা ডিপজুল ভাই মিশা ভাই আপা রুজিনা আপা দিলার আপা আর যোগ্যতা অনুযায়ী আমি মনে করি যে সবাই একুশ জনে পাশ করার উচিত ছিল তাদের যে যোগ্যতা যে সুন্দর প্যানেল দিছে এবং এই প্যানেলটা যতদিন এই আগামী দুই বছর তারা যে প্রতিশ্রুতি দিছে যেহেতু ডিপজুল সাহেব মিশা ভাই ডিপজল সাহেবটা একসাথে একেবারে বলতে গেলে দানশীল মিশাবাই পাঁচ সপ্তাহ নামাজ পরে তারা আমার মনে হয় না তারা কোনো শিল্পীদের কোনো আশা অপূর্ণরা কীভাবে থাকবে সেটা এখনই বোঝা গেছে যেমন আজকে সব শিল্পীরা এটা মিলিত হয়েছে অনেক শিল্পীরা তাদের সাথে যোগাযোগ করছে হাত মিলাইছে সবারই বুকে টেনে নিচ্ছে আমি মনে করি আগামী দুই বছর তারা এইভাবে সবাইকে বুকে টেনে নিব এবং তাদের সুখ দুঃখের কথা আসলে চলচ্চিত্র একটা ফ্যামিলি আমরা সবাই একটা ফ্যামিলির লোক যেমন আমি যদিও নিপুণের বিরোধিতা করেছি কি অন্য ফ্যানেলে কাজ করেছি দেখা গেছে একটি ছবিতে অভিনয় করতে গেলে আবার নিপুণের সাথে আমার অভিনয় করতে পারে কি বা অন্য অন্য শিল্পী যারা আছে সবাই একটা ফ্যামিলি হয়তো একদিনে একটা নির্বাচনে যে কয়দিন প্রতিদ্বন্দ্বিতা হয়তো পক্ষ বিপক্ষ দেখা যায় কিন্তু নির্বাচনের পরে সবাই আবার এক হয়ে যায় আমার শুক্রবারে একটা ছবির মহরত আছে ওই ছবিটার নাম রকিবুল আলম রাকিব ডাইরেক্টর এই বছর এই মানে ইলেকশনের পরে প্রথম ছবি ছবির নাম গোয়ার আমি সবাই আজকে সাইনিং করছে আমার সাথেও কথা হয়েছে এই আগামী শুক্রবারে মহরত আর আমার মেন ক্যারেক্টার মেন খলনায়ক হিসাবে আসতেছে আসে এবং অগ্নিশিখা দুইটা ছবি আমার অলরেডি আছে সেন্সার হওয়া আছে আর শুক্রবারে নতুন ছবির মহরত আশা করি সামনের দিনগুলো আরও ভালো হবে আমি এখন মাঝে মাঝে টুকটাক স্টেজ প্রোগ্রামও করি ওইখান থেকে আমি মোটামুটি ভালো হলো গানটা আমার নিজের লেখা তাই ওই ছবির ভিলেন ছিলাম আমি শফিকুর রহমান ছবি ছিল প্রযোজক তাই ওই ছবির জন্য পিপাসা আমাদের যে আগে আইটেমশন করতো ওনার সাথে কথা ছিল ওনাকে টুকটাক একটা সাইনিং মানিও দেওয়া হয়েছিল তখন পরী আপা বললো যে আইটেমসন গান করবো আমি বললি যে তুমি করবা কয় হ্যাঁ আমি বললাম যে আমি তুমি যদি গানটা করো তাহলে আমি লেখবো কয় তাহলে তুমি লেখা আমার শোনাও পরে আমি ওই দিন বাসা গিয়েছি বাসা গিয়া সন্ধ্যার পরে আর খাটের উপর থেকে একটা তো শুক নামে একটা কলম নিয়ে আমি রাতে শুয়ে শুয়ে লেখছি পরের দিন দুপুরে ওনার বাসা গেছি গিয়া দেখেছি ওনার বাসায় অনেক তখন উনি অনেক ব্যস্ত ছিল অনেক লোক তখন না এক ফাঁকে উনি আমার বলল যে গানটা শোনাও তা গানটা শোনানোর পরে উনি বললো একটা লাইন কাটো এই মন চায় তোকে বিয়ে করিবে আমি বলছি না যদি এক ক্লাইন কাটতে হয় তাহলে তোমার করার দরকার নেই আমি অন্য আর্টিস্ট যা করাম এটা লেখা আমার জীবনের প্রথম গান লেখা পাই তাহলে ঠিক আছে তুমি রেকর্ডিং করো তাই ওই রেকর্ডিং স্টুডিওতে গিয়া রেকর্ডিং করছি পরি পরি পরিমণি তুই যে রূপে এক খনি রে চাই চাই তোকে চাই এই মন চাই তোকে বিয়ে করি রে তাই পলকে পলকে তোর রূপেরই ঝলকে আমাকে পাগল করে দিলি রে ধন্য হলো জীবন মানে না আমার মন আকাশের পরিতে বুকে এই ধরনের কথা ছিল আর গানটা গান গিয়ে সুন্দর করে গিয়ে শোনাবেন আসলে আমার কণ্ঠনে আমি লিখতে পারি এই যে আমি তো এখন এখন শুনাইলাম তো মানে এরকম ধরনের একটা গান পরে গানটা যখন ছবিটা রিলিজ হয়েছে এক সময় আমি ওই ছবির অন্য অন্য আর্টিস্ট জায়েদ খান রাফসান শাহরিয়াজ বিভিন্ন সিনেমা হলে শুক্রবারে গেছিলাম কিন্তু পুলিশ ছাড়া কোনো হলের থেকে বাইরে পারি ওই গানটা আসলে আপনার বিশাল একটা আর সিনেমা সিনেমা ওই ছবিটা এখন এবং খুব ভালো গেছিল ওই গানটা এখনো সুপার হিট পরায় দুই কোটির উপরে দুই কোটির বিশ বাইশ মিলিয়নের মতো ভিউ আছে গানটা প্রতি বছরে দশ বারো লাখ পনেরো লাখ ভিউ পাবলিক চাই আমি করি মাঝে মাঝে এই এই গানটা করি এটা অনেকে তো জানে না এই গানটা অনেক শিল্পীরা স্টেজে গায় মানে অনেকভাবে অনেক নায়ক নায়িকের সাথে গায় যখন জানে যে এই ছবির যে ভিলেন খলনায়ক জামাল পটরি তখন সবাই আগ্রহ করে যে ওই গানটা একটু দেখবো তখন করতে হয় বাধ্য হয়ে করতে হয়